অতিরিক্ত মা ভক্ত ছেলেকে বিয়ে করেছিলাম, আর তার মাসুল এখন আমার প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা রাতে আমার দেওয়া লাগতেছে। হঠাৎ করে দেখতে এসেই আমাকে বিয়ে পড়িয়ে নিয়ে আসে আমার শাশুড়ি। আমার বিয়েতে কোনো অনুষ্ঠান হয়নি। আমার বাবা সাধারণত একজন কৃষক ছিলেন, বলতে আমার কোনো লজ্জা নাই। আমার চেহারা সুন্দর, গায়ের রং ফর্সা, আর একটু শিক্ষিত ছিলাম বলেই বড়লোক বাড়িতে আমাকে বিয়ে দেওয়া হয়। বিয়ের দিন বাসায় অনেক মানুষ থাকায় আমার রাতে একটু ঘুমাতে লেট হয়। পরের দিন সকালে উঠে সবাইকে নাস্তা দিয়ে ঘর মুছে সবার জন্য কাপড় ধুয়ে আমি বেশ ক্লান্ত, কারণ বিয়ের দিন বিয়ের চিন্তায় তেমন বিশ্রামও করা হয়নি, রাতেও ঘুম হয়নি। এখন সকাল 11টা বাজে, ভীষণ ক্ষুধা লেগেছে, কিন্তু সবাই খেয়ে উঠলেও আমাকে কেউ খেতে বলল না। হ্যাঁ, আমি সবার সাথে খেতে বসছিলাম। আমার শাশুড়ি আমাকে উঠিয়ে দিয়ে রাগ করে বলল, তুমি জানো না বাড়ির বউরা আগে খেলে সংসারের অমঙ্গল হয়, তুমি সবার শেষে খাবে। এরপর দেখতে না দেখতে আমার শ্বশুর বাড়ির আত্মীয়রা আসলো আমাকে দেখতে। প্রায় 17-18 জন ছিল। তাদের জন্য আবারও নাস্তা বানালাম, নিজের আর খাওয়া হলো না। এরপর খালা শাশুড়ি এসে বলল, আজকে দুপুরের রান্নাটা বউয়ের হাতেই খাবো। কিছুটা মন খারাপ, পেটে ভীষণ ক্ষুধা নিয়ে আবারও রান্নাঘরে চলে গেলাম। রান্না করতে করতে প্রায় 2টা বেজে গেছে। প্রায় 6 পদের রান্না করেছিলাম সেদিন। তবে এখনো আমার সকালের খাবার খাওয়াটা হয়নি। মাঝে ভেবেছিলাম টেবিল থেকে কিছুটা খাবার নিয়ে খাবো, কিন্তু আমার শাশুড়ি যেভাবে আমাকে চোখে চোখে রাখতেছিল আমার আর সাহস হয়নি খাওয়ার। এদিকে আমার স্বামী একটা বারও জানতে চায়নি যে আমি খেয়েছি কিনা। আমার শাশুড়ি কিন্তু আমার স্বামীর সামনেই টেবিল থেকে উঠিয়ে দিয়েছিল। সবাইকে খেতে দিয়ে বেলা তখন 3:30 বেজে গেছে। খাওয়ানোর পর আমি খেতে বসলাম। শাশুড়ি আমার তখন বলে উঠলো, মা কি এতটুকু শেখায়নি যে সবার খাবার পর থালা বাসন মেজে ঘর বাড়ি পরিষ্কার করতে হয়? এসব কথা শুনে আমি আবারও খাবার টেবিল থেকে উঠে গেলাম। প্রায় 50টার মতন বাসন মাজলাম। 17 জন বাইরের লোক আসছিল আর বাড়ির সবার বাসন। রান্না করতে যেয়ে যে কতগুলা বাসন নোংরা হয় সেটা তো সবাই জানেন। আমি প্রথম দিন আমার শাশুড়ির ব্যবহার দেখে অনেক অবাক হলাম, যেখানে আমি সকালে নাস্তা করিনি, দুপুরের ভাতটা পর্যন্ত খেতে পারলাম না, আমি নতুন বউ হিসাবে কিভাবে আমার সাথে এগুলো করতেছে। বিয়ের সময় আমার বাবার সামর্থ্য অনুযায়ী আমাকে কিছু গয়না গড়িয়ে দিয়েছিল। আমি গলায় একটা চেন পরেছিলাম। এটা দেখে আমার খালা শাশুড়ি আমাকে ডাক দিল, নতুন বউ এদিকে আসো তো। আমার গলায় চিকন একটা চেন দেখে আমার খালা শাশুড়ি বলে উঠলো, কি ফকিন্নির ঘর থেকে মেয়ে এনেছিস রে বোন, এরকম পাতলা সুতার মতো চেন দিয়েছে। আর এসব কথা যখন আমাকে সবাই মিলে শোনাচ্ছিল তখন আমার স্বামীও পাশে ছিল। বুঝেছিলাম মা ভক্ত ছেলের কাছে এসে পড়েছি, তার মা বোন খালারা যেটাই বলবে সেটাই আমার মাথা পেতে নিতে হবে। প্রথম দিন তো কিছু বলার সাহস হয়ে ওঠেনি, মনে অনেক কষ্ট পেয়েছিলাম সেদিন আমার বাবাকে নিয়ে কথা বলাতে। এটা তো ছিল বিয়ের প্রথম দিনের ঘটনা। এরপর থেকে একটার পর একটা কথা আমাকে শোনাতেই থাকে। মাঝে মাঝে যদি মন খারাপ করতাম তখন আমার জামাইকে শুনিয়ে শুনিয়ে বলতো, এই ঘরে ওর মন টিকে না, এই ঘরেও কাজ করতে চায় না, তোর বউকে এখানে সংসার করতে আসছে নাকি, তার যদি এতটা মন খারাপ হয় তাকে তার বাবার বাড়ি দিয়ে আয়। এইসব কথা সবসময় শুনতাম। নতুন বউ হিসেবে বাড়িতে আসাতে কাজের মেয়ে ছিল, তাকেও বাদ দিয়ে দিয়েছে। সেটা ব্যাপার না, আমার সংসার আমি ঠিক মতো করবো, কিন্তু আমার শাশুড়ি কখনো আমাকে সুন্দর মতো সংসার করতে দেয় নাই। আমি যদি সকালে কোনোদিন উঠে গোসল করতাম সেদিন আমার শাশুড়ির অনেক মন খারাপ থাকতো।
আমার সাথে একটা না একটা বিষয় নিয়ে ঝামেলা পাকাতো। মাঝে মাঝে এটাই আমার প্রশ্ন জাগে। আমার স্বামী সারাদিন বাসায় থাকতো না, কারণ সে জব করতো, রাতেই বাসায় ফিরতো। রাতে বাসায় আসার সাথে সাথে তোর বউ আমাকে সেবা যত্ন করে না, তোর বউ আমার কোনো কথা শোনে না, আমি নাকি সারাদিন ঘরে দরজা বন্ধ করে বসে থাকি। অথচ আমার স্বামী বাসায় না থাকলে আমার শাশুড়ি একটা সেকেন্ড আমাকে স্থির থাকতে দেয় না, একটা না একটা কাজ খুঁজে বের করে। এভাবেই চলতেছে আমার সংসার জীবন। আর আমার স্বামী, তার কথা বাদই দিলাম। আমি জানি যে বিয়ের পর প্রতিটা মেয়ের আপন হয় স্বামী, কিন্তু আমার স্বামী আজ পর্যন্ত আমার একটা কোনো কথা শুনেনি। আমার শাশুড়ি সারাদিন বানিয়ে বানিয়ে যেটা বলবে সেটাতে সে তাল মিলাবে। যদি দেখে আমার শাশুড়ির ভুল হচ্ছে, তার মায়ের ভুল হচ্ছে, তারপরও সে আমার ভুল ধরবে। কেন তুমি মায়ের সাথে এটা করেছো, কেন তুমি ওইটা করছো, আমার আম্মু যেটা বলবে সেটাই শুনে চলবা। আমি যদি আমার স্বামীকে একটু বুঝিয়ে বলি, একটু ভুল ভাঙাতে চাই যে আমার কোনো দোষ নাই, তখনই আমার গায়ে হাত তোলা শুরু করে। জানি না কোন জাহান্নামে এসে আমি পড়েছি, আর আমার সংসার জীবনটা আমি কতদিন চালাতে পারবো। মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে আমি আমার বাবার কাছে চলে যাই। অতিরিক্ত মা ভক্ত ছেলেরা যে এতটা ভয়ঙ্কর হয় সেটা আমার কল্পনার বাইরে ছিল।